হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো বাবানকে নিয়ে ভিডিওটা আজকে শুরু করছি সকালে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বাবানের বার্থডে গিফট। তো বাবান বার্থডেতে কী কী গিফট পেয়েছে সবটা তোমাদের শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বন্ধ করো। তো বন্ধুরা, আমি স্নান টান করে নিয়েছি, তো খাওয়া হয়নি, খাবো। বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো এরপর তোমরা দেখবে বাবানের বার্থডে গিফট ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটাতে। চলো পরে দেখা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাবানের বার্থডে গিফট। তো বাবান কী কী বার্থডেতে গিফট পেয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো চলো ফার্স্ট এটা দিয়ে শুরু করি। তো এইটা নিয়েছি বাবানের জন্য একটা বোতল, মানে এটা ওর বার্থডে গিফট। এই দেখো, এটা মি কোম্পানির, যে মি মি কোম্পানির এটা। তো এটা খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানি। তো সরিয়ে নিলাম। আর তারপরে দেখা যায় একটা বোতল পেয়েছে ও, এই যে এটা জল খাওয়ার এরকম বোতল দেখতে পাচ্ছ, খুব সুন্দর মিষ্টি। তো আগের বছর জন্মদিনেও ও ওটা পেয়েছিল এরকম একটা। আর তারপরে দেখাই এই যে চকলেট। তো এই যে একটা বাক্স, এই যে একটা বাক্স, আর এই যে একটা বাক্স, মানে তিন বক্স পেয়েছে চকলেট। আর তারপরে দেখাই একটা টিফিন বক্স, এই যে এগুলো খুলে দেখালাম না, এই যে একটা টিফিন বক্স, এই যে আরেকটা টিফিন বক্স দেখতে পাচ্ছ। তো এগুলো তো হলো। তো এখন দেখাই তোমাদেরকে এই যে এই জামাটা। তো এটা ওর পাপা দিয়েছে ওকে। তো এইটা পরে ও জন্মদিনে সেলিব্রেট করা হয়েছিল, কেক কেটেছিল এই ড্রেসটা পরেই। আর তারপর এটা পরে ও চার্চেও গেছিলো পঁচিশে ডিসেম্বরে, দেখতে পাচ্ছ এই যে। আর এই যে আরেকটা প্যান্ট নিয়েছি, মানে এগুলো এক্সট্রা। তো এই যে কেমন লাগছে জানিও, একটু বড় বড় দেখেই নিয়েছি। তো এই যে একটা ড্রেস, এই যে একটা, এটার সঙ্গে এই প্যান্টটা সেট, এই যে। তো একটু বড় বড় দেখে নিয়েছি, কারণ ছোট হয়ে যায়, আর ও তো এখন বড় হচ্ছে, তো সেই জন্য একটু বড় বড় দেখে নিয়েছি। তো এই যে আরও একটা আছে, এই যে একটা, হ্যাঁ আসো আসো আসো, এই এই যে একটা, এর সাথে এই যেরকম প্যান্ট দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, তো এই যে আরও একটা এক্সট্রা প্যান্ট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এই ড্রেসটা দিয়েছি আমি। তো এই যে আ আসো, হুম আসো দাঁড়াও জানো। তো এই ড্রেসটা দিয়েছি আমি, এই যে কেমন লাগছে জানিও। এই যে এটার সঙ্গে এটার সঙ্গে প্যান্ট, এই যে এই প্যান্টটা তো কেমন লাগছে জানিও। আর সব থেকে বড় গিফট আরেকটা আছে যেটা আমার বাবা দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। তো বাবানের গিফটগুলো কেমন লাগলো, বার্থডে গিফট সব কিছু জানিও। এই যে দেখো বাবান বোতল নিয়ে খেলছে। আর এই যে ওর জামা কাপড়গুলো কেমন হয়েছে জানিও। কেমন ভালো লাগছে এটা? ভালো লাগছে? হ্যাঁ বলো। হ্যাঁ দেখি এখানে পড়ো, এখানে পড়ো, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি। ওর এটা খুব পছন্দ হয়েছে। এই যে বাহ সুন্দর লাগছে, দাঁড়াও দাঁড়াও, বাহ বাহ সুন্দর, পছন্দ পছন্দ, হ্যাঁ বলো, বাহ সুন্দর। চলো এবার এবার ওর দাদাই কি দিয়েছে গিফট সেটা তোমাদেরকে দেখাই, তাই না বাবা, তাই না? হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ চলো দেখাই। তো এইটা হচ্ছে সব থেকে বড় গিফট, এটা আমার বাবা দিয়েছে সোনাইকে বার্থডেতে, বাবানকে বার্থডেতে এই গাড়িটা দিয়েছে বাবা। এই দেখো, এ যা, এটা থাকবে না এখানে, এটা থাকবে না এখানে, ধরো ধরো তুমি ধরো, হ্যাঁ এটা থাকবে না এখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো কোন গিফটটা বেশি ভালো লাগলো, কোন গিফটটা কেমন হলো, সব সবটা তোমরা কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।